ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে সার্থকের মা ভীষণই দুশ্চিন্তা করে বাড়ির সকলকে বলে, ওই P3কে নিয়েই আমার সবচেয়ে বেশি ভয়, শোয়ের দিন ও কিছু না কিছু একটা ঠিক সিন ক্রিয়েট তো করবেই। একথা শুনে আঁচল বলে, ঠিক তাই। অন্যদিকে দেখা যায় P3 বদনের ঘরে এসে বদনের মুখের সামনে টাকা ছুড়ে দেয় আর বলে, শাড়ির সঙ্গে তোমার ছেলের বিয়েটা দিয়ে দাও 27 তারিখ, তাহলে আমি তোমাকে আরও 5 লাখ টাকা দেবো। অন্যদিকে দেখা যায় বাড়িতে শোলকের মা শোলককে বলছে, আমি ওর বিয়ে ঠিক করেছি, আমি ওদের কথা দিয়েছি 27 তারিখ আমি ওর বিয়েটা দেব। অন্যদিকে দেখতে পাওয়া যায় সার্থক ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করে বলে, দরকার হলে না আমি ভিখিরিকে রিং পরাবো, কিন্তু তোমাকে কখনো না। একথা শুনে সার্থকের গার্লফ্রেন্ড বলে, পরাও তো এই রিংটা, কাটাও তো নিজের পুরো লাইফটা এরকম একটা মেয়ের সঙ্গে। এরপর সত্যি সত্যি আংটিটা হাতে নিয়ে সার্থক শোলকের আঙুলে পরিয়ে দেয় সকলের সামনে, যা দেখে অবাক হয়ে যায় সার্থকের গার্লফ্রেন্ড আর বাড়ির সবাই রাগি রাগি চোখে তাকিয়ে থাকে সার্থকের মুখের দিকে। তো বন্ধুরা, এবার যদি সত্যি সত্যি সার্থক ও শোলকের বিয়েটা হয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী আগামী পর্ব জানতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।